মাসে খিদা লাগছে নি কি ঠুকরায়। এইটা মাদি দেখছেন, মাদিটা কতটা কিউট মাশাআল্লাহ। তিনটা মাদি একটা নর।
হ্যাঁ।
যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলো কম দামে নিতে পারতেছেন, আশা করি আপনারা নিয়ে নেবেন। অনেক বড় সাইজের দেখতেই পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে ডাকাডাকি করতেছে, এটা নর। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের জিয়া ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
আরে ভাই ইরানি হুমা ভাই, ইরানি হুমা
দর্শক এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান শৌখিন কবুতর, পুরো বাঘের বাচ্চা, মনে করেন যে রয়্যাল বেঙ্গল টাইগার, মনে করেন যে এত বড় সাইজের কোয়ালিটি দেখছেন। সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন যে এটা কোয়ালিটি কেমন মাশাআল্লাহ দেখছেন। এটা ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি।
ভাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল বাঘাবাড়ি আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন যে আজকে কবুতরের দাম কেমন যাবে। আজকে কিন্তু পুরো বাঙালি অফারে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে, এক এক করে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে। আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে শৌখিন, আপনার এলাকা লাহোরি, মুখী আছে, টুকটাক মোটামুটি সবই আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই আছে। আজকে কি অফারে কবুতর দিবেন ভাই আজকে?
আজকে তুমি একবার পানির দাম, পানির দামে।
পানির দামে? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিকানা ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হুম হুম,
Phone number zero eight four two nine five three one seven nine.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
সবই আছে
আর ভাই সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, সব জায়গায় ডেলিভারি ডেলিভারি চার্জ যে ভাই মাল কিনবো তার দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাতে দিতে হবে ভাই? তার দিতে হবে। আচ্ছা, আর এখানে যদি কেউ আসতে চায় আসতে পারবে, ঠিকানা অনুযায়ী আপনারা আসবেন।
হ্যাঁ
তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। খুবই ভালো ভালো পেয়ার আছে ভাই, ভাবতেও পারবেন না যে কতটা কম দামে আজকে দিছে। পানির চেয়েও কিন্তু আজকে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই স্কিপ না করে টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া আপনার অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর। এটা জিয়া ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর ভাই, ডানেরটা মাদি।
আর ডানে যেটা মাদি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এটা চোখ শেপ, আর এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার
এটা জিয়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, দুই হাজার পঁচিশশো তিন হাজার মাসে অনেক কিলো অনেক পিলে চায়।
আচ্ছা, আপনি কত হইলে দিবেন?
আমার মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, কোনো দামাদামি করে, হ্যাঁ একদম কোনো দামাদামি করে দেবো না ভাই।
তো কোনো দামাদামি করতে পারবেন না।
মাত্র
অ্যান্ডালুজিয়ান রেসার মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বিগ সাইজের, যেহেতু সামনে শীত, আপনারা এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা পড়াইতে পারবেন। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম ফিক্সড। দর্শক এখানে রয়েছে দুই জোড়া ডেনিশ কবুতর দেখতেই পাচ্ছেন। এক জোড়া হচ্ছে গিয়ে আপনার চকলেট কালার না ডান কালার? না ডান কালার দেখতেই পাচ্ছেন।
ডান কালার ভাই,
আর একটা হচ্ছে আপনার দোবাস ডেনিশ, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দুই জোড়া জোড়া জোড়ায় কিন্তু মিলানো আছে, দেখতেই পাচ্ছেন।
দুবাস। হ্যাঁ দুবাস
এটা একদম টকটকা লাল গিয়ারের, একদম প্রত্যেকটার কোয়ালিটি টকটকা লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। কোনো ধরনের আপনার মিসমার্ক নেই ঠোঁটে, একদম ফ্রেশ। আর এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
ভাই, এক জোড়া নিউডাল, এক জোড়া রানিং।
আচ্ছা, এক জোড়া নিউডাল আর এক জোড়া রানিং।
হ্যাঁ কালোটা দু পাঁচটা।
আচ্ছা, নিউডাল কোনটা? কালোটা মানে দোবাসটা, আর ডান কালারটা ওইটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ দু পাঁচটা ডিম বাচ্চা রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা, জোড়া প্রতি কত রাখবেন আর দুই জোড়া নিলে কত রাখবেন ভাই?
ভাই, জোড়া প্রতি এই যে এক এই রানিং জোড়া নিলে পনেরোশো, আর এই আপনার নিউডালটা নিলে বারোশো, তাহলে হলো কত?
পনেরোশো, বারোশো, সাতাইশশো,
সাতাইশশো। যদি কোনো ভাই নেয় দামাদামি করবেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
তো দর্শক দামাদামি করতে পারবেন না ভাই, আমার দর্শকদের জন্য আর একশো ছাড় দেন না ভাই, একশো টাকা, চব্বিশশো।
আচ্ছা দাম দিলাম, দাম।
তো দর্শক এই যে দুই জোড়া নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা একদমই।
হ্যাঁ দাম দিলাম।
প্যাকেজটা নিলে মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন, যেখানে এক জোড়া ডেনিশি বিক্রি হয় পঁচিশশো টাকা, আপনার এক জোড়াকে দুই জোড়া পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা একদম। দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র চব্বিশশো টাকা একদম দুই জোড়া কবুতর। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। সামনে যেটা আছে মনে হয় এটা মাদি না?
এটা মাদি ভাই।
মাসে খিদা লাগছে নি কি ঠুকরায়? এইটা মাদি, দেখছেন মাদিটা কতটা কিউট মাশাল্লাহ। আর নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। তো এটি ভয় পায় না ভাই? হ্যাঁ, মানুষের খুব কাছাকাছি থাকে, হ্যাঁ ট্যাম করা মাশাল্লাহ।
না না না, একবার। হ্যাঁ
দেখছেন ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছে আঠারোশো টাকা।
চাইতেছেন আঠারোশো টাকা,
হ্যাঁ কি কোনো ভাই নাই, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকা। হ্যাঁ
দর্শক এটা কিন্তু জন্না শাটিনেরও দাম দেয় নাই, মাত্র অনলি আপনারা চোদ্দশো টাকার বিনিময়ে আপনারা ব্ল্যাকলেস শাটিন কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ
যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার, মাত্র চোদ্দশো টাকা একদম ফিক্সড। আজকে কিন্তু একদম সবচেয়ে কম দামে নিতে পারতেছেন। আজকের অফার চব্বিশ ঘন্টার অফার, যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, মাত্র চোদ্দশো টাকা ফিক্সড। দর্শক এখানে রয়েছে দুই জোড়া লাল টকটকা মুখী কবুতর, দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু ফুল যেটার মধ্যে এই দুইটা মনে হয় মাদি, আর এই সামনে যে দুইটা আছে এই দুইটা নর।
হ্যাঁ ভাই, জোড়া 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 জোড়া, এই দুটা জোড়া, ও দুটা মাদি, জোড়া মাদি।
ও আচ্ছা, ওই দুইটা জোড়া। আচ্ছা, এই দুইটা জোড়া আর পিছনে দুইটা মাদি।
হুম হুম দুটাই মাদি।
মাশাআল্লাহ, মাদি মাদি অনেকেরই প্রয়োজন হয়, দেখতেই পাচ্ছেন। এই যে এই রেড কালার, এটা হচ্ছে জোড়া, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে জোড়া, আর এই সাইডে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে মাদি। আচ্ছা, সবগুলো তো ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, সবটি রানিং পেয়ার। হুম জোড়াটা থাকতেছি ভাই ষোলোশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন? ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
হ্যাঁ ষোলোশো টাকা ভাই একদম কেমনি তামু, কারণ আপনি এই অফার দিব, যদি অফারে কেউ কোনো ভাই নেয় তাহলে চার পিসই দিব একবারে।
হ্যাঁ, চার পিসই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাকেজটা তাহলে চার পিস কত চাইতেছেন?
চার পিস প্যাকেজ থাকতেছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ একদম কয় কয় দাম দিম ভাই কন, কয় দাম দিব কন?
হ্যাঁ দেন আর একটু, আর একটু কমায় দেন ভাই।
আপনি বেশি হয়
হ্যাঁ একটু বেশি বেশি লাগে, দেন একটু কমায় দেন।
দাম কয়টা কমা দিম কন আপনি?
হ্যাঁ দেন বাইশশো দেন।
কন কয়টা দিম কমা দিম? দাম দিলাম বাইশশো, দিলাম বাইশশো।
হ্যাঁ মাত্র দর্শক অনলি বাইশশো টাকায় দুইটা মাদি আছে, আর এখানে জোড়া আছে দেখেন, ডিম বাচ্চা করানোর সবগুলো রানিং পেয়ার। যদি পছন্দ হয় স্ক্রিনে দাম।
এক প্যান্ট নিলে কিন্তু ভাই পনেরোশো লাগবো।
আচ্ছা এক পেয়ার নিলে পনেরোশো।
অনেক অনেক ভাই আছে বলবো ভাই আমাকে ওই রানিং প্যাডটা দেন, ওই মাদি নিবো না, তার জন্য কিন্তু পনেরোশো লাগবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ এই দুটা বারোশো,
আর এই দুইটা বারোশো টাকা, দুইটা মাদি বারোশো, আর হইলো জোড়া হইলো পনেরোশো।
হ্যাঁ
আর দুই পেয়ার একত্রে নিলে মাত্র বাইশশো।
বাইশশো। হ্যাঁ
বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন দর্শক, মাত্র বাইশশো টাকায় দুই পেয়ার কবুতর। দুইটা মাদি আছে এখানে, তিনটা মাদি একটা নর।
হ্যাঁ
যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলো কম দামে নিতে পারতেছেন, আশা করি আপনারা নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহুরি কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার লাহুরি, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং একজোড়া লাহুরি কবুতর। মোজাগুলো কিন্তু অনেক বড় সাইজের, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। ডাকাডাকি করতেছে এটা নর, আর পেছনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ ভাই এটা নয়, ওইটা মাদি।
আর জিয়া ভাই এটা ডিম বাচ্চা করছে।
এটা রানিং পেয়ার ভাই।
আর আজকে দামাকায় ভাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা আজকে দামাকা কোনো দামাদামি চলবে না, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়। দর্শক অনলি ষোলোশো টাকায় আপনারা একজোড়া হলুদ কালারের লাহোরি কবুতর পাইতেছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মার্কিং এর একজোড়া মাশাআল্লাহ, একদম পুতুল গেটআপে আছে প্যাডটা খুবই সুন্দর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ষোলোশো টাকা একদম। যার এক জোড়া সিরাজি কবুতরই বিক্রি হয় আপনার পঁচিশশো টাকায়, সেক্ষেত্রে আজকে লাহোরি কবুতর পাইতেছেন মাত্র ডিম বাচ্চা করানো রানিং পেয়ার অনলি একদম এক হাজার ছয়শো টাকায় আপনারা এই লাহোরি কবুতর নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার গ্রে বা লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কালার এবং গেট আপ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা যে ভাই ডান সাইডে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
ডান্স আর্টটা ওটা নর ভাই, বামেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ এটা ভাই রানিং পেয়ার ভাই,
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? মাশাআল্লাহ ভাই এই পেয়ারটা আমাদের দর্শক জন্য ধামাকা, কত হইলে দিবেন ভাই আজকে?
একবারে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, আরো দুশো কম দেন, আরো একশো কম, সতেরোশো।
হ্যাঁ দেখে আরো দুশো কমা দিলাম, আঠারোশো, আঠারোশো দাম দিলাম, আরো একশো কম, সতেরোশো দাম।
তো দর্শক মাত্র এক হাজার সাতশো টাকায় আপনারা এই লাহোরি জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন, চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া বিউটি কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের বিউটি, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা, শেপগুলো দেখতে পাচ্ছেন মোটা শেপের মাসাল। সামনে যেটা আছে এটা কি?
এটা ভাই মাদি,
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর, নরের পায়ে রিং লাগানো আছে দেখতেই পাচ্ছেন, খামারি রিং।
এটা নর। হ্যাঁ নরের বাইরে আমার এটা ভাই নিউ অর্ডার ভাই।
এটা এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট, নয় দশ পর।
হ্যাঁ নয় ফেদার দশ ফেদার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ভাই দুই হাজার, কোনো দামাদামি হবে না, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, মাত্র চোদ্দশো। তো দর্শক আপনার নিউ অ্যাডাল্ট আপনার বিউটি কবুতর নিতে পারতেছেন মাত্র অনলি এক হাজার চারশো টাকায় আপনার এই জোড়াটি নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আজকের ধামাকা এটাই ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া হুমা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কিং সাইজের হুমা কবুতর। অনেকেই দেখা যায় বড় বড় কবুতর লাগে পোস্টার করানোর জন্য, হ্যাঁ এগুলা কিন্তু মনে করেন যে মন্ডি থেকে নিয়ে কিং যত বড় বড় কবুতর আছে এগুলা কিন্তু দিয়ে এটা আপনার পোস্টারিং করাতে পারবেন।
পোস্টার করতে, হ্যাঁ খুব সুন্দর ভাই, ডিম বাচ্চা খুব ভালো।
দেখতেই পাচ্ছেন হুমা কবুতর একদম বিগ সাইজ, কিং সাইজ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, এটা নর। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ভাই ডিম বাচ্চা করছে, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই, আর একটু কম হইব না ভাই?
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা ভাই। জান আর একশো কমা দিলাম, তেরোশো টাকা।
তেরোশো মাত্র।
হ্যাঁ
দর্শক এক হাজার তিনশো টাকা আপনার কিং সাইজের হোমা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্লু বার শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বিগ সাইজের। আর গায়ে একটু মলে দেখা গেছে ভাই, ডিম বাচ্চা করছে নি?
এটা ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হুম হুম হুম
এটা সামনে যেটা আছে এটা মা দিয়ার, পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, এটা নর।
ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, কোনো চাওয়া চাই নেই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজারে। দর্শক অনলি দুই হাজার টাকা আপনার ব্লু বার শোকিং কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। আর আমার মনে হয় না যে দুই হাজার টাকায় কেউ ব্লু বার শোকিং কবুতর দিতে পারবে। তো ভাই আজকে কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছে, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুসিয়ান মোরাসেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই টপ কোয়ালিটির মোরাসেল কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা দুইটাই নর মাশাআল্লাহ, কালার গুলা দেন অস্থির।
ভাই। দুইটাই নর ভাই, দুইটাই নর
অনেকেই ভালো নর প্রয়োজন হয়, দেখতেই পাচ্ছেন। যদি আপনার পছন্দ হয় নরগুলো আপনারা দুইটাই নিতে পারবেন। তবে আমরা দেখবো যে জিয়া ভাই দাম কেমন দেয়। আচ্ছা নর দুটাতে কি ফুল রানিং আছে ভাই?
ভাই, দুইটাই রানিং নর।
আচ্ছা
যদি কোনো ভাই যদি সিঙ্গেল এক পিস নেয় এক হাজার টাকা, যদি দুই পিস দুই পিস যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই, দাম কম হইব না ভাই?
হ্যাঁ একদম ষোলোশো টাকা। জানা আটশো কমা দিলাম, পনেরোশো দাম।
পনেরোশো ফিক্সড।
হ্যাঁ দাম ফিক্সড।
আচ্ছা এটা নিতে পারবেন দর্শক, এই জোড়া মাত্র অনলি অ্যান্ডালুসিয়ানের দুইটা নর একত্রে নিলেই কিন্তু মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, যার মার্কেট কিন্তু বর্তমানে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। তো সেক্ষেত্রে আপনার দুইটা নর পাইতেছেন মাত্র পনেরোশো টাকায় অ্যান্ডালুসিয়ানের দুইটা নর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর যদি এখান থেকে কোনো ভাইয়ের একটা পছন্দ হয় সেক্ষেত্রে দাম পড়বে একদম এক হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের জিয়া ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই ইরানি হুমা ভাই, ইরানি হুমা।
ইরানি হুমা, মাশাআল্লাহ সাইজ দেন, এত বড় সাইজ, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না যে কত বড় সাইজ।
হ্যাঁ
এটা ডানের যেটা আছে নর, আর
ভাই, এটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা একদম, তেরোশো টাকায়।
হ্যাঁ, এক আরেকশো কমা দিলাম, জান তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
দর্শক ইরানি হুমা পাইতেছেন মাত্র অনলি এক হাজার তিনশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদমই সস্তা দামে নিতে পারতেছেন, ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার নিতে পারেন, মাত্র অনলি তেরোশো টাকা একদম, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি ঠোঁটের আপনার কিং কবুতর, হোয়াইট কালারের মধ্যে। বা এটা সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা ভাই নর,
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা মাদি। নিউ অর্ডার ভাই, আট ফেদার নয় ফেদার।
নিউ অ্যাডাল, আট ফেদার নয় ফেদার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হইলে যে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা, দামাকা কত? পনেরোশো টাকায় একদম চোদ্দশো।
আর একশো কম দাম, চোদ্দোশো। হ্যাঁ,
মাত্র দর্শক অনলি এক হাজার চারশো টাকায় আপনার এই জোড়াটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, মাত্র এক হাজার চারশো টাকা, মানে চোদ্দশো টাকা হইলে কিন্তু আপনার পেটি নিতে পারতেছেন। আর আশা করা যায় যে এই দামে কিন্তু চোদ্দশো টাকায় কিং কবুতর কিন্তু কেউ দেয় না। এটা কিন্তু আপনার নিউডাল কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গিয়ে অ্যান্ডালুজিয়ান। আর ব্ল্যাকটা দেন বাপ রে বাপ, বিশাল সাইজের, মনে হয় এগুলার যদি চারটে একত্রে করা হয় আমার মনে হয় যে এই নরের সমান হইব। হ্যাঁ, নর ইয়া ব্ল্যাকটা নর আর অ্যান্ডালুজিয়ানটা মাদি, ডিম বাচ্চা করানো।
ব্ল্যাক নর ভাই, মাদি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই,
আর এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
আগের থেকে এইভাবে ছিল ভাই, যেখান থেকে নিয়েছি সেখান থেকে এইভাবে ছিল।
এভাবেই ছিল না? আচ্ছা, জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই পঁচিশশো টাকা তো দিচ্ছি ভাই।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন, কত হইলে দিবেন ভাই?
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম লেভেল করে দেন ভাই, দুই হাজার।
দাম দিলাম লেভেল করে দুই হাজার দাম।
দর্শক অনলি দুই হাজার টাকায় আপনারা শৌখিন কবুতর নিতে পারবেন। আমার মনে হয় না যে এই দামে কেউ আপনারা এই শৌখিন কবুতর দিতে পারবো। এই একটা অ্যান্ডালুজিয়ান মাদি কিনতে গেলে কিন্তু আপনার দুই হাজার টাকা জায়গা, একটা নর কিনতে গেলেও কমসে কম পনেরোশো টাকায় ধরলাম, তো দুইটা মিলে কিন্তু দেন মাত্র দুই হাজার টাকায় আপনার এই পেয়ারটা নিতে পারতেছেন একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যার যেটা পছন্দ নিতে পারবেন বা জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের শৌখিন, একদম বুলডোজার সাইজের মধ্যে, আর দুইটা পায়ে রিং লাগানো আছে। হ্যাঁ, খামারি রিং।
হ্যাঁ ভাই, দিলাম আমার রিং।
বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, এটা নর, রানিং পেয়ার ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, এটাও দুই হাজার টাকা দাম, এটাও দুই হাজার।
এটাও দুই হাজার। এইটাও দেন মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের শৌখিন কবুতর। ভাবা যায় দেন কত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর নিতে পারতেছেন অনলি দুইটা এক হাজার টাকার নোট মাত্র, দামাদামি করতে পারবেন না। চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আজকে যারা ইনশাল্লাহ কবুতর কিনতে ইচ্ছুক নিয়ে আনিয়েন, ভালো ভালো কবুতর সবচেয়ে কম দামে নিতে পারতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা একদম। দর্শক এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে খুবই বড় সাইজে এক জোড়া বিউটি কবুতর, গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা। বা এটা বামে যেটা আসলো এটা কি?
এটা ভাই নর, এটা এটা
এটা নয়, আর পিছনে যেটা আছে মাদি।
আর জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
এটা ভাই নিউ অর্ডার ভাই, নতুন নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি আঠারোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা দাম।
চাইতেছেন আঠারোশো টাকা, চোদ্দশো।
হ্যাঁ
দর্শক রানিং পেয়ার ডিম বাচ্চা করানো অনলি এক হাজার চারশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়া নিতে পারবেন। ডিম বাচ্চা করানো যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আজকের ধামাকা ভাই, আজকে খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারতেছেন। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, একটা হচ্ছে শোকিং, একটা হচ্ছে স্ট্রেচার।
স্টেশন।
গ্রে বার স্ট্রেচার কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
মাদি। আর ব্লু বার কিং নর।
এটা নর,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার।
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল নাকি?
এইভাবে জোড়া ছিল, আমি এইভাবেই নিয়ে আসছি।
এভাবেই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত হইলে জোড়াটা বিক্রি করবেন ভাই?
এটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
চাইতেছেন পঁচিশশো টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ কোনো অপশন নাই, ফিক্সড দুই হাজার টাকা।
দামাদামির অপশন নাই, ফিক্সড একদম। দর্শক অনলি মাত্র দুই হাজার টাকা। এই একটা স্ট্রেচার গ্রে বার স্ট্রেচার মাদি কিনতে গেলে না এলো কমসে কম অন্য মার্কেট থেকে আপনার দাম পড়বে ফিক্সড হয়তো পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর ব্লু বার এই একটা কিং না এলো ধরলাম এক হাজার টাকা।
হুম
তাহলে দেন কত টাকা পড়তেছে, মাত্র অনলি দুই হাজার টাকায় আপনার এই জোড়াটা নিতে পারবেন। এটা আগে থেকে এভাবে জোড়া ছিল, এভাবে ডিম বাচ্চা করছে। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা রোমান গাল কবুতর, দেখতেই পাচ্ছেন রেড চেকার রোমান গাল কবুতর, মার্কেটের টপ কোয়ালিটির টপ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। এটার সাইজ আর কোয়ালিটি দেখেন, কি বলবো বলার মতো তেমন কিছুই নাই, অনেক বড় সাইজের। এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, রানিং মাদি ভাই।
মাদি রানিং মাশাআল্লাহ।
হুম
এই মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
এই মাদিটা চাইতেছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, মাত্র পঁচিশশো।
হুম মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ
দর্শক রোমান গালের মাদি দিতে পারতেছেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কি সুন্দর কালার এবং গেট আপ মাশাআল্লাহ। যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন, আর কারো কাছে নর থাকলে জিয়া বাইরে দিতে পারেন। আর যদি মাদিটা লাগে আপনার মাদিটা নিতে পারেন, সারা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। আপনার ডেলিভারি চার্জ আপনাকেই বহন করতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান শৌখিন কবুতর, পুরো বাঘের বাচ্চা, মনে করেন যে রয়্যাল বেঙ্গল টাইগার, মনে করেন যে এত বড় সাইজের কোয়ালিটি দেখছেন। সবার প্রথম আপনারা লক্ষ্য করবেন যে এটা কোয়ালিটি কেমন মাশাআল্লাহ দেখছেন। এটা ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি।
ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
আর জি ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, এটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি চার হাজার টাকা।
চাইতেছেন চার হাজার টাকা, ভাই বেচবেন কত?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
তিরিশ হাজার টাকা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দর্শক তিরিশ হাজার টাকার কবুতর পাইতেছেন মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকা এই জোড়া নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত কল করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুলো বারলেস লাহোরি কবুতর, একদমই বিগ সাইজের টপ কোয়ালিটির লাহোরি। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
বামেরটা ভাই মাদি, এটা নর, রানিং পেয়ার ভাই।
ভাই এটা পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম আড়াইশো।
চাওয়া দাম আঠাইশশো টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা, একদম একদম। দর্শক এই জোড়া বাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা লাহোরি কালেকশন পাইতেছেন। এখানে হচ্ছে একজোড়া বাগদাদি হোমা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ মাশাআল্লাহ, এর উপরে কোনো সাইজ হয় না, সর্বোচ্চ কোয়ালিটির সাইজ। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি।
মামেরটা ভাই নর, মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ, আপনার কোনো দর্শক যদি নেয় একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা।
ভাই বেচবেন কত হইলে? একদম আঠারোশো। মাত্র দর্শক এক হাজার আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সর্বোচ্চ কোয়ালিটির কেরিয়ার হোমা কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া স্প্যানিশ গড়গড়ীয় পটার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কালো কুচকুচে। ক্যামেরায় কীরকম দেখতেছেন তা জানি না, কিন্তু একদমই এটা একদমই কালো কুচকুচে পেয়ারটা দেখতেই পাচ্ছেন। ওরে বাপরে, ন ডাকতেছে।
হ্যাঁ ভাই, এটা মাদি রানিং পেয়ার ভাই।
আর পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার। এটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি চার চার হাজার টাকা।
চাইতেছেন চার হাজার টাকা।
হ্যাঁ, বেচা বিক্রি মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো কাহিনী চলবে না, না, মাত্র তিন হাজার টাকায়।
ভাই বেচবেন কত হইলে? মাত্র, কোনো কাহিনী হইব না, মাত্র তিন হাজার। মাত্র তিন হাজার টাকায় আপনি জোড়া নিতে পারবেন ফিক্সড, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। পছন্দ হইলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার নিয়ে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।